সিঙ্গি মারি, সিঙ্গিরে মারে,
শিঙ্গি মাছ, শিঙ্গি মাছ, শিঙ্গি মাছ আমার
সিঙ্গি কি? ও শিং মাছ। আল্লাহ, এটাও যে জায়গার নাম। দোদার পাড়া। দোদা কি?
জমিদার ছিল
ও দোদা কি দা দিয়ে কাজ করতো নাকি? দোদা কি নাম! আল্লাহ এদেরকে কোথায় জায়গা দিবে কি জানে। নাম শুনেই তো মনে হচ্ছে লোকটা সুবিধা ছিল না। দোদা। জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকের এই মাহফিল। আমার আগে কথা বলেছে আমিনুল ইসলাম আমিন, আমার অত্যন্ত স্নেহের আদরের সুন্দর কথা বলেছে, কিন্তু কথা শুনিনি আমি, মাইকের আওয়াজটা জড়ানো ছিল। আমি কানটা তো দিয়ে রাখি মাহফিলে, ওই পর্যন্ত হয়তো যেতে যেতে জড়িয়ে গেছে কথা। হাফেজ মাওলানা হাবিবুল্লাহ হেসাব সিঙ্গিমারি, এখানে তিনি বোধহয় চাকরি করেন। আর আজকের প্রধান অতিথি আমাদের সভাপতিত্ব করছেন অ্যাডভোকেট জনাব মোহাম্মদ ওমর ফারুক, আমাদের প্রিয় ওমর ফারুক ভাই। ওনার বাসাও সুন্দর শহরের, আপনারা গিয়ে থেকে আসবেন ইনশাআল্লাহ। কোষা কিসের, কোন লাইনে আপনি, সিভিল না ক্রিমিনাল?
দুটাই দুটাই ক্রিমিনাল করে সিভিল
ক্রিমিনাল, বুঝেন, মামলা দিয়ে একদম ঢুকে দেবে কিন্তু। তবে মিথ্যা মামলা দিবেন না, তাহলে দুনিয়াও শেষ, আখেরাতও। তোমরা যারা মিথ্যা মামলার সাক্ষী হয়েছ, তোমার সব সোয়াব যার বিরুদ্ধে মামলা দিয়েছ তার আমলনামায় চলে গেছে অটো। তুমি কিছুই করতে পারবা না, উঠে দেখবা কিচ্ছু নাই তোমার আমলনামায়, কিছুই নাই। খবরদার, মিথ্যা আছে যেখানে মূর্তি পূজা সেখানে। সূরা হজের তিরিশ নম্বর আয়াত, অস্তানিবুর রিস্তা মিনাল আওসাম অস্তানিবু কাওলা জুর। তোমরা মূর্তি পূজা থেকে বাঁচো, মিথ্যা সাক্ষী থেকে বাঁচো। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমাদের ওমর ফারুক ভাইকে আল্লাহ আমাদের প্রিয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু মতো কবুল করুন। প্রধান অতিথি হাফিজুল ইসলাম প্রামাণিক, চেয়ারম্যান পার্বতীপুর উপজেলা, অসুস্থ, ডেঙ্গু না তো ডেঙ্গু ওনারে ধরলো কেমনে? ডেঙ্গু তো পয়সাওয়ালা ছাড়া কারোর ধরে না।
সাদা মানুষ হতো।
হারাম পয়সা যেখানে ডেঙ্গু সাহেব সেখানে। হালাল খাবেন, ডেঙ্গু ডেঙ্গু আসবে না। দোয়া করছি প্রামাণিক ভাইকে আল্লাহ তাড়াতাড়ি ভালো করে দেন। আরে জোরে বলেন আমিন।
হাফিজুল ইসলাম, ইসলামের হেফাজতকারী, কদ্দুর হেফাজত করছে সেটা আল্লাহ হিসাব নেবেন, কিন্তু নাম তো সুন্দর। আল্লাহ ভাইটাকে সুস্থ করে দিন।
আমিন।
থাকলে হয়তো আসতেন।
আসে গতবার
আন্তরিক মাহফিল শুনেন, আমি শুনেছি, শুনলেই তো আমলের কথা আসছে, ঠিক না বেঠিক? যে শুনেই না সে আমল করবে কি? ও গোড়ার ডিম তো জানেই না, ও আর কি আমল করবে? প্রামাণিক ভাইকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুন। আরো জোরে বলেন আমিন। জনাব মোহাম্মদ আমজাদ হোসেন,
উনি আমার চিকিৎসার জন্য আছে, উনিও ঢাকায়
উনিও আছেন চিকিৎসার জন্য, আল্লাহ দুইজনকে ভালোভাবে ফিরিয়ে আনেন। জনাব কৃষিবিদ নূর মোহাম্মদ রাজা
উনি আসছিলেন, বিদায় নিয়ে গেছেন।
আসছিলেন, বিদায় নিয়ে গেছেন। কেন বিদায় নিলেন?
ওই যে আরেক প্রোগ্রাম আছে ওখানে যাবে।
বাপরে বাপ, মাশাআল্লাহ, আরেক প্রোগ্রাম আছেন, সেখানে যাবেন। মোশাররফ হোসেন সমাজ, মোহাম্মদ হুমায়ুন কবির, মঞ্জুরুল ইসলাম মঞ্জু, মঞ্জুরুল আজিজ পলাশ, আবু সালে সরকার, আরও আপনারা যারা এসেছেন এখানে, আব্দুল মতিন শাহ প্রচার সম্পাদক, হাফেজ মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, আর আপনারা যারা এসেছেন দামি মানুষেরা, বিশেষ করে ওলামা হজরত, মসজিদের আয়েম্মায়ে কেরাম, এরা হলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সন্তান। স্কুলের স্যাররা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সন্তান। এসেছেন খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী, কৃষিজীবী, যাদেরকে ভালোবাসতেন রাহমাতাল্লিল আলামিন। এসেছেন আমার মা বোনেরা, যারা আমাদের সমাজের শ্রেষ্ঠ অংশ। মা বোনরা না হলে পৃথিবী মায়া পেত না, পৃথিবী রহমতের মুখ দেখত না। মার থেকে রেহেম, মার থেকে কি রেহেম, রেহেম থেকে রহমত। যত রহমত আমরা পেয়েছি সব মা থেকে। কার থেকে? মা থেকে। মায়ের যে জায়গায় আমরা থাকি ওটার নাম হলো রাহেম। ওটার নাম কি? রেহেম। আল্লাহ বলছেন রহমান থেকে রেহেম, যে সম্পর্ক জোড়া লাগায় আমি তার সাথে লেগে যাই, আর যে সম্পর্ক ছিন্ন করে আমি তার সব রহমত থেকে আমি তাকে বঞ্চিত করে দেই। আমাদের মায়েরা এসেছেন, এসেছেন আমাদের প্রশাসনের ভাইয়েরা, D B, S B, N S I, C I D, border guard, police এবং র্যাবের প্রিয় সদস্যরা এসেছেন। হিন্দু সম্প্রদায়ের অনেক ভাই বোনেরা যারা আমাদের কাছে আমানত, আমাদের আশেপাশে যে সমস্ত হিন্দু ভাই বোনেরা আছেন, এদের দুঃখে সুখে আমরা তাদের খবর নেব, তাহলে ওরা বুঝবে যে ইসলাম মানুষকে ভালোবাসে, ঠিক না বা ঠিক? আমরা ওদের খবর নেব, ওদেরকে সুন্দর করে দাওয়াত দিব, ওদের ঘরে ক্ষুধার্ত থাকলে তার মুখে কি দেব? খাওয়া দিব। অসুস্থতা থাকলে চিকিৎসা দেব, যেটা দিতেন রাহমাতাল্লিল আলামিন। আপনারা যারা এসেছেন আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করুন, আল্লাহ সবার জীবনের গুনাহগুলো মাফ করে দিন।
মাহফিলটা হলো মসজিদের উন্নয়ন কল্পে। আমি দশটা মিনিট মসজিদকে দিতে চাই, আপনার কষ্ট পাবেন না তো? কষ্ট পাবেন না তো? মসজিদে ঢালাই বোধহয় একতলা হয়েছে না, দোতলা ঢালাই হবে।
জি, দোতলা এখন ঢালাই।
একশো বস্তা সিমেন্ট আমি চাইবো আপনাদের কাছে, একজনই দিতে পারেন, এরকম পয়সালা আছে। একশো বস্তা সিমেন্ট একজনে কত বস্তা পর্যন্ত পারবেন দেখি হাত তোলেন। এটা না দিলে কথা বলবো না, কারণ মসজিদের উদ্যোগে প্রোগ্রাম, মসজিদ যদি উন্নতি না হয় তো আপনারা কেমনে কি করবেন? আমাদের দেশের সরকার মসজিদ উন্নয়ন করছে, আলহামদুলিল্লাহ বলি। অলরেডি পাঁচশো কয়টা চুয়ান্নটা মডেল মসজিদ হয়েছে। আরও মসজিদ আমাদের দরকার, এই যে এলাকার মসজিদগুলো দরকার। একজন উঠে বলেন আমি পাঁচ বস্তা দিলাম, আমি দশ বস্তা দিলাম, এভাবে বলে ফেলেন। আমি সময়টা কাউন্ট করছি। কত? দশ বস্তা। এই এই লেখো।
নাম
মাউথপিস নিয়ে গেলে হয়তো
ভলান্টিয়ার দাঁড়িয়ে গেলে ওখানে নাম লেখা।
আচ্ছা রঞ্জু,
রঞ্জু ভাই, রঞ্জু ভাই
রঞ্জু ভাই কত?
আহারে রঞ্জু ভাই সুন্দর মানুষ, দুই হাজার, দুই হাজার মানে প্রায় পাঁচ বস্তা। মঞ্জু রঞ্জু ভাই আরো পাঁচশো যোগ করে দেন, পাঁচ বস্তা হয়ে যাক। হ্যাঁ হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ বলে আমাদের প্রিয় রঞ্জু ভাই পাঁচ বস্তা। এই ভাইয়ের কি নাম?
রঞ্জু ভাই, রঞ্জু ভাই, রঞ্জু ভাই।
রশিদুল ইসলাম, প্রিয় ভাই দশ বস্তা, আল্লাহ কবুল করুক। আরো জোরে বলি আমিন। আরো উঠেন, এই তো পনেরো বস্তা হয়ে গেছে, শর্ট, ভেরি শর্ট, আলহামদুলিল্লাহ। আপনার দিবেন আমি জানি, এটা আল্লাহর ঘর, আপনি থাকতে আসেন নাই। দুই বস্তা আলহামদুলিল্লাহ,
তার নাম কি? পাবেল, পাবেল দশ বস্তা।
না পাবেন দশ বস্তা।
দুই বস্তা।
ওই যে মাহফুজ স্যার, মাহফুজ স্যার, মাহফুজ স্যার দুই বস্তা।
ভিতরে ভলান্টিয়ার দাঁড়িয়ে যান,
ভলেন্টিয়াররা আসতে ঢুকে যাও।
ভিতরে ভলান্টিয়ার দাঁড়িয়ে যাও।
বিশ বস্তা আলহামদুলিল্লাহ,
নাম কি?
মাহফুজ দুই বস্তা।
নিউরোজ বিশ বস্তা, নিউ বিশ।
বিশ বস্তা আলহামদুলিল্লাহ বলেন। এ তো দুই মিনিট গেছে আমার, আলহামদুলিল্লাহ হয়ে যাবে।
আর ওইখান থেকে দাঁড়াইলো কে? রশিদুল নাকি?
হ্যাঁ দশ বস্তা।
আমার সুন্দর বেশ।
আপনারা না চিনলে তো মুশকিল, আপনারা চিনেন না এলাকার লোক।
এবারে ওইগুলো যা তো ইয়ে
আর আপনারা যারা
হুজুর এটা একটু ডিক্লেয়ার করে
আপনারা যারা দিবেন ইনশাআল্লাহ আপনারা দিতে থাকেন। মোসাম্মদ মাহফুজা সরকার, পিতা মনসুর আলী সরকার, দোপারপাড়া ঠিকানা, তিনি দশ হাজার টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলি। প্রায় বিশ বস্তা সিমেন্টের কাছাকাছি। বেলাল সরকার প্রভাষক, কোলাহাটি ডিগ্রি কলেজ, টাকার পরিমাণ তিন হাজার। কৃষিবিদ নূর মোহাম্মদ তিন হাজার। হ্যাঁ,
কলম একটা
আমাদের সভাপতি বিশ হাজার টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের অ্যাডভোকেট আজকের ওমর ফারুক ভাই বিশ হাজার টাকা, আল্লাহ কবুল করুক। আরো আসতে কোন আমিন। আরে আমিন বললে তো দোয়াটা আপনার জন্য কবুল হবে, জোরে বলেন আমিন। হ্যাঁ, আর কত বস্তা হয়েছে দেখেন, আমরা একশো বস্তার উপরে আমি যাব না, পরে আপনাদের যোগ হোক। তিন মিনিট চলে গেছে, একটু জিকির করেন, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহাজ আব্দুল মজিদ মাস্টার চল্লিশ কেজি রড।
আলহামদুলিল্লাহ বলেন। আমাদের প্রিয় আব্দুল মজিদ স্যার চল্লিশ কেজি রড, এক বস্তা, এই যে আমার বাবাজি এক বস্তা। হ্যাঁ, আপনারা পূরণ করে দেন তাড়াতাড়ি। আর ছেলেটা যাচ্ছে, যতটুক পারেন মসজিদে চাই আপনাদের ফিজিক্যাল উপস্থিতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে নিজের ঘর করেন নাই, আগে মসজিদ করেছেন, এটা মাথায় রাখবেন। আপনার ঘর দুনিয়াতে পড়ে থাকবে, হিসাব দিতে হবে। আর মসজিদে টাকা দিলে কোনো হিসাব আল্লাহ চাইবেন না, এখানে শুধু সোয়াব জমা হতে থাকবে। যত মানুষ সেজদা দিবে আপনার আমলনামায় সোয়াব চলে যাবে। এই জন্য মায়েরা আপনাদের ওখানে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে আপনাদের দানগুলো প্যান্ডেলে পাঠান। নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার মালা, এগুলো দিয়ে দেন মসজিদে। এগুলো দিলে আপনারা সেফ থাকবেন, শয়তান আপনাদেরকে উস্কাবে না, কোনো হাইজাকার আপনাদেরকে আক্রমণ করবে না।
হুজুর আলহাজ রমজান আলী পাঁচ বস্তা সিমেন্ট।
রমজান সাহেব পাঁচ বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করুক। জি,
আমার বড় ভাই আনোয়ার দুই বস্তা সিমেন্ট।
ছয় দুই বস্তা সিমেন্ট ওর বড় ভাই আনোয়ার, এই হাফেজ সাহেব এখানের তদারকির দায়িত্বে আছেন। ছয় মিনিট চলে গেছে। আমরা ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের আলোচনায় ঢুকে পড়ব। কোরআন থেকে আমরা শুনবো, আল্লাহ তৌফিক দান করুক। কোরআনে মসজিদের কথা আছে না নাই? মসজিদের কথা এসেছে। মসজিদ কারা করবে, মসজিদের সাথে কারা জড়িত থাকবে, আল্লাহ সূরা তওবার সতেরো নম্বর আয়াতে এটার বর্ণনা দিয়েছেন।
যে কথা বলবো না আমরা মুখে।
আলিমুদ্দিন বোটরা ছয়শো টাকা হুজুর।
আহা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। এক বস্তা এক বস্তা সিমেন্টের দাম দিয়ে দিয়েছেন আমাদের প্রিয় আলিমুদ্দিন সাহেব। আপনারা কেউ বঞ্চিত থাকবেন না, একজন একজনও না। আমাদের প্রিয় মা বোনেরা, আপনারা ভলেন্টিয়ারদের হাতে আপনাদের দানগুলো পাঠিয়ে দেন। আপনাদের দানের উপর ইসলাম টিকে আছে। রাসূল বলছেন, মেয়েরা তোমরা বেশি সদকা করো, কারণ জাহান্নামে মেয়েরা বেশি। টিকটকে মেয়ে বেশি না ছেলে বেশি? জোরে বলেন। আজকে নোংরামিতে ফেসবুকে মেয়ে বেশি না ছেলে বেশি? মেয়ে বেশি। এই জন্য মেয়েদের সদকা করতে হবে বেশি। মেয়েরা দুই কারণে বেশি সদকা করতে হয়। তাকফুরুন আল আশির। ওয়ালাইকুম আসসালাম বাবা, সুন্দর ছেলে, কেমনে দিবা? আল্লাহ, খুব সুন্দর ছেলে মাশাআল্লাহ, একে হাফেজ বানাবেন, আল্লাহ কবুল করুক। জি, আপনারা এটা শেষ করেন তাড়াতাড়ি। এটা দিয়েছে এই যে ছোট্ট ছেলেটা দিয়ে গেছে, আপনারা সরান এগুলো, না এগুলো নিয়ে যাও, এদিকে নিয়ে যাও। এই যে এই যে হাফেজ, এই যে এই যে বসে আছে কোলে, এই ছেলেটা দিয়েছে। আর তিন মিনিট ইনশাআল্লাহ। আমি কালেকশনের মাহফিল আমার ডায়েরিতে ঢুকাই না, কিন্তু গিয়ে যখন দেখি যে একটা মসজিদ, একটা মাদ্রাসা, এগুলো আমাদের আত্মার সাথে জড়িত, ঠিক না ভাই? ঠিক। সে সময় হেল্পলেস, এটা করতেই হয়, কারণ আমরা পৃথিবীতে কেউ থাকতে আসেনি, থাকবে আল্লাহর ঘর, আল্লাহর দিনের মসজিদ, ঠিক না বেটি? এগুলোতে মানুষ সালাত আদায় করবে, আমরা কবরে শুয়ে শুয়ে সোয়াব পেতে থাকবো। এই জন্য আপনারা এগুলোর সাথে জড়িয়ে থাকবেন। মসজিদের সাথে যারা জড়িয়ে থাকে এরা হলো দুনিয়াকে টিকিয়ে রাখে। রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুই ব্যক্তির কারণে দুনিয়া টিকে আছে। কয় ব্যক্তি? দুই ব্যক্তি। আল্লাহ বলছেন, ও নবী আপনি বলেন, এই দুই ব্যক্তি হলো আমিরুন আল মাসাজিদ, যারা মসজিদ আবাদ করে, এক। দুই নম্বর, যারা রাতে উঠে শেষ রাতে গুনগুন করে আল্লাহর কাছে কাঁদে, মুস্তাগফিরিনা বিল আসহার, শেষ রাতে উঠে যারা কাঁদে।
সিঙ্গিমারির স্কুল পক্ষ থেকে বান্নশো, এই স্কুল বান্নশো।
স্কুলের এই যে স্কুলটা, এটার পক্ষ থেকে বাউন্নশো তারা দিয়েছেন আমাদের স্যার, প্রধান স্যার আবু সালে সরকার স্যার, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অল স্টাফ দেখেন,
আমাদের প্রধান শিক্ষক আবু সালেহ
নীরজ চাচা বিশ বস্তা সিমেন্ট, চার হাজার টাকা নগদ।
বাপরে বাপ, মাশাআল্লাহ। বউ হ্যাঁ নীরজ চাচা বিশ বস্তা সিমেন্ট চার হাজার টাকা নগদ দিয়েছেন, আল্লাহ কবুল করুক।
নীরজ চাচা আমার বিশ বস্তা বিশ বস্তা সিমেন্ট চার হাজার টাকা নগদ।
চার হাজার টাকা।
আপনারা এগুলো সাক্ষী রাখছেন, এই যে লক্ষ লক্ষ মানুষ সাক্ষী শিখে যাচ্ছে আপনাদের এই দানের। আমরা এখন আমাদের আলোচনায় ঢুকে পড়ি, আপনারা দিবেন ইনশাআল্লাহ। মসজিদটা যেন আগামী বছর আমাকে দাওয়াত দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ। আমি দুনিয়ার কারো দাওয়াতের মুখাপেক্ষী না, একজনের মুখাপেক্ষী, তিনি কে? দাওয়াত উপরে ঠিক হয়, আপনারা কিছুই করেন না। ফিস সামায়ে রিজকুকুম, মানুষের রিজিক কোথায় থাকে? আকাশে থাকে। এই যে খাচ্ছেন, এগুলো আপনার জমিন থেকে খান নাই, আল্লাহ আকাশ থেকে পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ। ফিস সামায়ে রিজকুকুম, সব রিজিক কোথায় থাকে? আকাশে থাকে, বরাদ্দ ওখান থেকে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। মসজিদ আবাদ করবে তারা যারা পড়েছে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মসজিদ আবাদ করবে যারা ঈমান এনেছে, নামাজ কায়েম করেছে, যাকাত দেয়, আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না, এরাই মসজিদ আবাদ করবে। কার কথা?